সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে ওষুধগুলো আপনাদের মাঝে নিয়ে দেখাচ্ছি, যে আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আজকের বিষয়টা, মরিচের যদি অতিরিক্ত কুড়ি মরিচ, তিনটা সমাধান আমি একবারে দিচ্ছি। যাদের তিনটা সমাধান, যাদের বিশেষ করে গাছগুলো দুর্বল, ভালো সতেজ নাই, দুর্বল গাছ এবং পাতাগুলো লালটে হয়ে যাচ্ছে, মানে হলুদ আকার হয়ে যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে, এই হলো একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে ওই ছোট দুর্বল গাছগুলোই কিন্তু যখন দুর্বল হয়ে যায় তখন কিন্তু এই গাছগুলো কুড়িমুড়ি শুরু হয়ে যায়, কারণ গাছের শক্তি থাকে না, পাতাগুলো ভালোভাবে আপনার শক্তি মানে এই রস নিতে পারছে না, তখনই কিন্তু গাছগুলোর পাতাগুলো হলুদ হয়ে যায় এবং কুড়িমুড়ি হয়ে পাতাগুলো ঝরে পড়ে যায়। এবং তিন নাম্বার হচ্ছে হলো যে আপনার এই পোকা, যে শোষক পোকাগুলো আছে, যে শোষক পোকাগুলোর কারণে আপনার মরিচ গাছের এই পাতাগুলোর রস চুষে খাইয়ে দিচ্ছে এবং এতেই কুড়িমুড়িটা আরও বেশি বেড়ে যাচ্ছে। এই তিনটা সমস্যার সমাধান নিয়ে আপনাদের মাঝে আমি এই ভিডিওটা করেছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক উপকার হবে। এবং আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আপনাদেরকে আমি রিপ্লে ভিডিও দেব। প্রিয় বন্ধুরা, আমি মূল বিষয় চলে যাচ্ছি। যে তিনটি ওষুধ দিবেন সেই তিনটি ওষুধ দেওয়ার কথা বলবো এখন, যে কোনভাবে দেবেন এবং কিভাবে দিলে আমরা ভালোভাবে সমাধান হতে পারি। আমি প্রথমে তো বলবো আপনাদেরকে, আগে আমরা প্রথম ওষুধটা বলি, সেটা হচ্ছে হলো বায়ার কোম্পানির এন্টাকল। বায়ার কোম্পানির এন্টাকল, এটা পরিচিত প্রোডাক্ট, সবাই আমরা কিন্তু চিনি এন্টাকল। এই অ্যান্টাকলটার কাজ কি? এন্টাকল একটা ছত্রাকনাশক, খুবই কার্যকরী একটা ছত্রাকনাশক এই এন্টাকল। এই অ্যান্টাকলটা গাছের দিলে আপনার কি হবে, ছোট যে গাছগুলো আছে এর গ্রোথটা সুন্দরভাবে বাড়বে, গাছের বৃদ্ধি অনেক সুন্দরভাবে বৃদ্ধি ঘটাবে এবং যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে ওই পাতাগুলো সবুজ আকৃতি ধারণ করবে, গাছে ভালো করে রস নিতে পারবে, সুন্দর করে খেতে পারবে, গাছের খাদ্যগুলো রাসায়নিক যে আমরা খাদ্য দিই সে খাদ্যগুলো ভালো করেও নিতে পারবে। তাহলে কিন্তু আমাদের গাছগুলো সুস্থ থাকবে। এই সুস্থতা রাখার জন্য আমাদের কি দিতে হবে, এন্টাকল। এই অ্যান্টাকলটা আমরা কতটুকু মাত্রায় দেবো? এন্টাকল দেবো আমরা 100 গ্রামের যে প্যাকেট আছে, 100 গ্রামের প্যাকেট দিয়ে আমরা 2 ড্রাম ওষুধ বানাবো। 16 লিটার বা 20 লিটার আপনার ড্রাম মেশিন হতে পারে, 2 ড্রাম ওষুধ বানাবো। তার সাথে আমরা কি দেবো, বায়ার কোম্পানির ওবিরন।
ওবিরনটা কি কাজ করবে? ওবিরনটার কাজ হচ্ছিল যে আমি বললাম যে এই অ্যান্টাকলের অভাবে যে মানে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে বা এরকম হয়ে যাচ্ছে, এই যে এর কারণে কুড়িমুড়ি হচ্ছে, এই কুড়িমুড়িটা আবার সংশোধন করার জন্য আমরা কি করব, ওবিরন যে 100 মিলির যে বোতলগুলো এই যে দেখতে পাচ্ছেন 100 মিলির যে বোতল, এই বোতল দিয়ে আমরা 3 গ্রাম ওষুধ বানাবো। 3 গ্রাম ওষুধ বানায় দেব, তাতে আমাদের গাছগুলো কুড়িমুড়ি চলে যাবে। তার সাথে আমি একটা ওষুধের নাম বলছি, ওষুধের নামটা হচ্ছিল যে গ্রুপটা বলে দেই, ইমিডাক্লোপিড বা আমরা ক্যানোপি প্লাস বা যে আমি দেখাচ্ছি আপনাদের দেখা দিচ্ছি, গ্রুপটা হচ্ছে ইমিডাক্লোপিড। এইটা হলো শোষক পোকা, যেসব পোকায় পাতার রসগুলো চুষে খায়, এই চুষে খাওয়ার কারণে পাতার কোনো ক্যালসিয়াম থাকে না গাছের, শুকায় যায়, এই যে প্রবলেমটা দেখা যায়, এই প্রবলেমটা জানার আমরা যে সলভ করার জন্য আমরা দিব কি এই ইমিডাক্লোপিড। এই যে অনেক বায়ার কোম্পানির আছে, কনফিডর বা অনেক কোম্পানিরই আছে, আমি যেটা দেখাচ্ছি মিমপেক্সের ক্যানোপি প্লাস, তো এই ক্যানোপি এইটা দেবো আমরা প্রতি 16 লিটার পানিতে আমরা 5 গ্রাম করে ওষুধ দেবো। তাহলে বন্ধুরা আমরা বুঝতে পারছি আমরা ওবিরন 33 মিলি করে ওষুধ দেবো প্রতি এই 16 লিটার পানিতে 33 মিলি করে দেবো, অর্থাৎ 100 মিলি যে ওবিরন আছে সেটা দিয়ে আমরা 3 গ্রাম ওষুধ বানাবো। এবং অ্যান্টাকলের বেশিরভাগ প্যাকেট আমরা যেগুলো ইউজ করি সেটা হচ্ছে হলো 100 গ্রাম। এই 100 গ্রামের প্যাকেট দিয়ে আমরা 2 গ্রাম অর্থাৎ 16 লিটার পানিতে আমরা 50 গ্রাম করে এন্টাকল দেবো। আর আমরা এই যে ইমিডাক্লোপিড যে গ্রুপের ওষুধের কথা বললাম, যে কোনো দেন কনফিডর দেন আর যেটাই বলেন আপনারা, আমি যেটা দেখাচ্ছি ক্যানোপি প্লাস বা ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ হলে হলো, এইটা আমরা দেবো হচ্ছে হলো 5 গ্রাম করে প্রতি 16 লিটার পানিতে। ইনশাল্লাহ আমাদের তিনটা সমাধান হবে এবং গাছগুলো অনেক বেড়ে যাবে, এই দুর্বল গাছগুলো অনেক বেড়ে যাবে। প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।